আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম জানিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। বছর শেষে প্রতিটা মানুষের ইচ্ছে আশা থাকে ঘুরবে, বেড়াবে, আনন্দ করবে। আমার বাচ্চাদেরও প্রথম আবদার ছিল প্রথম বেড়ানিটা তারা খালার বাসায় এসে বেড়াবে, তারপর বাকি অন্যদের বাসায়। তো সেই জন্য চলে আসলাম আমার বোনের বাড়িতে, আমার ছোট আপার বাড়িতে বেড়াতে এসেছি। এখানে ইনশাল্লাহ কিছুদিন ছিলাম আমি। এটা হলো একদম লাস্টের দিন, যেদিন চলে যাব তার আগের দিনের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। বেড়াতে এসে আমি এতটাই অলস হয়ে গিয়েছি যে একটু যে ভিডিও করব সেটাও কিন্তু একদমই ইচ্ছে করছে না। তো এই কয়েকদিন একদমই ভিডিও করিনি, তো লাস্টের দিন ভাবলাম যে একটা ভিডিও করি। তো আমি ভিডিওটা কিন্তু একদম সকাল সকাল শুরু করে দিয়েছিলাম। এইটা হল বাসার সামনে একটা মাঠ, ওখানে বাচ্চারা কিন্তু খেলাধুলা করতেছে। তো এই দিকে আমরা নাস্তা রাস্তা খাওয়ার পরে একটু ছাদে যাচ্ছিলাম। আজ কিন্তু প্রচুর কুয়াশা, একটু রোদ উঠেনি। ছাদে এসে আমার কাছে বারবার মনে হচ্ছে মনে হচ্ছে যে এটা আমাদের চিটাগং, মানে আমি এক যেন একটু পর পরে ভুলে যাচ্ছি এটা যে আমি আমার বোনের বাড়িতে বেড়াতে আসছি। চতুর্দিকে দৃশ্যটা দেখে মনে হচ্ছে যে এটা একটা চিটাগং। তো যাই হোক, এই ছাদটা কিন্তু এত সুন্দর, এটা চতুর্দিকে যে সবজি বাগান করেছে এগুলা এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে এটার জন্য যেন ছাদের সৌন্দর্যটা আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। প্রত্যেকটা সবজি এখানে করা আছে, এমন কোনো সবজি নাই যে এখানে নাই। ফুল গাছ বলেন, সবজি গাছ বলেন, সব কিছু কিন্তু এখানে আছে। তো এত ভালো লাগছে আমার কাছে, সেজন্য একটু ভিডিও করে নিলাম একদম ছাদের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। বাচ্চারা ছাদ থেকে একদমই নামতে চাচ্ছিল না। তো যাই হোক, ঘোরাফেরা করে বাচ্চাদের আবার ঠান্ডা লেগে যাবে বেশিক্ষণ থাকলে, তাই চলে যাচ্ছি। এইদিকে আমরা আবার বাইরে যাওয়ার কথা আছে, তো চলে আসলাম বিকালবেলায় বাহিরে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি ভাবলাম যে সেজু আপা তার জন্য কিছু কেনাকাটা করবে, কিন্তু এখানে এসে দেখি যে আমার জন্যই আপা জামা কাপড় নেবে। তো যাই হোক, হয়তো বা আগে বললে আমি আসতে চাইতাম না, তাই বলেনি। এখানে এসে আমি সারপ্রাইজ হয়ে গেলাম। তো এদিকে আরও কিছু কেনাকাটা করব, বাচ্চাদের জন্য কিছু জুতা নেব, আমার জন্য আরও কিছু জিনিস নেব, তাই আপনাদের সাথে পুরোটাই ইনশাল্লাহ শেয়ার করব, আপনারা দেখতে থাকুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.
সব কেনাকাটা শেষ করে এখন চলে আসলাম বাসায়। এসে এখানে ফুচকা খেলাম, চা খেলাম। তো আজ আমার ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।